একসময় যে রেল স্টেশনে যাত্রীদের আনাগোনা গমগম করত, আজ সেই স্টেশন পড়ে রয়েছে জরাজীর্ণ পরিত্যক্ত অবস্থায়। নতুনভাবে স্টেশন সংস্কার করে চালুর কোনো উদ্যোগ নেই রেল প্রশাসনের। মালদার বুলবুলচন্ডী রেল স্টেশনে এমনই বেহাল দশা এখন ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। জানা গেছে, উনিশশো পাঁচ সালে মালদার বুলবুলচণ্ডীতে রেল লাইনের পাতার কাজ শুরু হয়। এরপর উনিশশো আট সাল থেকে সেই লাইন শুরু হয় ট্রেন চলাচল। একসময় বহু মানুষ বুলবুলচণ্ডী স্টেশন থেকে ট্রেন ধরতেন, ট্রেন থেকে নামতেন, কিন্তু সেসব এখন শুধুই ধূসর অতীত। দীর্ঘ বহু বছর ধরে বন্ধ রয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচল। মাঝে মধ্যে চলাচল করে শুধুমাত্র সিঙ্গাবাদগামী মালবাহী ট্রেন, জানিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষ। সাধারণ বাসিন্দা তথা এলাকার পঞ্চায়েত সদস্য মনোজিৎ ভকত এবং আইনজীবী তথা স্থানীয় বাসিন্দা প্রশান্ত রায় বলেন, একসময় বুলবুলচন্ডী রেল স্টেশন বেশ জমজমাট ছিল, যাত্রীবাহী ট্রেন চলাচল করত, যাত্রীদের আনাগোনা লেগেছিল। কিন্তু দু হাজার পনেরো সালের পর থেকে আর কোনো যাত্রীবাহী ট্রেন চলে না। স্টেশন পরিত্যক্ত জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, ঝোপঝাড় জঙ্গলে ঢেকে আছে। পরিত্যক্ত স্টেশন চত্বর সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছে। অথচ রেল প্রশাসন বুলবুলচন্ডী রেল স্টেশনের সংস্কারের ব্যাপারে উদাসীন। তারা চান শতাব্দী প্রাচীন এই স্টেশন নতুন করে সংস্কার করে নতুন রূপে চালু করা হোক, তাহলে হবিবপুর, বামনগোলা ও পুরাতন মালদা ব্লকের সাধারণ মানুষ উপকৃত হবেন। এই বিষয়ে উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু বলেন, সাধারণ মানুষের দাবি যুক্তিযুক্ত। তাই তিনি বুলবুলচন্ডী রেল স্টেশন সংস্কারের জন্য গত মাসের তিনেক আগেই গুয়াহাটির কনফারেন্স হলে আয়োজিত জোনাল রেলওয়ে ইউজার কনসালটেটিভ কমিটির কাছে প্রস্তাব রেখেছে। সে প্রস্তাব অনুযায়ী কাজ শুরু হলে বুলবুলচন্ডী থেকে গঙ্গারামপুর ভায়া হবিবপুর, কেন্দুপুকুর, পাকুয়াহাট এবং নালাগোলা পর্যন্ত রেল পরিষেবা চালু হবে, সাধারণ মানুষ উপকৃত হবেন।
এটা দু হাজার পঁচিশ উনিশশো পাঁচ সালে থেকে উনিশশো পাঁচ সালে এই বুলবুলচন্ডী স্টেশনের ট্রেন যাত্রার রেল লাইন পাতা শুরু হয় এবং দু হাজার আট সাল উনিশশো আট সাল থেকে এই রেল লাইনটা চলতো। এবং সবচেয়ে বড় কথা হলো, ওই জাংশনটার মধ্যে বুলবুলচন্ডী সবচেয়ে বেশি প্যাসেঞ্জার উঠত এবং সবচেয়ে বেশি প্যাসেঞ্জার বুলবুলচন্ডী স্টেশন থেকে নামতো, যেত। এবং এইটাকে কেন্দ্র করেই বুলবুলচন্ডী স্টেশন সবচেয়ে জমজমাট। ধরো ওল্ড মালদা, মহাদেবপুর এবং বুলবুলচন্ডী সেখানে চেয়ে সবচেয়ে জমজমাট স্টেশন হচ্ছে মালদা বুলবুলচন্ডী স্টেশন। এবং এইখানে লোক নেমে পাকুয়াহাট থেকে আরম্ভ করে বামনগোলা সব জায়গায় যেত এবং প্রচুর বাস চলাচল করতো। এবং ওই স্টেশনটাকে কেন্দ্র করে বুলবুলচন্ডী জনপদ গড়ে উঠেছিল। আজকে সেই দু হাজার পঁচিশ সালে, যেটা উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা হলো, সেটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। বুলবুলচন্ডী স্টেশনে বুলবুলচন্ডী স্টেশনকে কেন্দ্র করে বুলবুলচন্ডীর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়েছিল, আজকে সবগুলো মৃতপ্রায়। আমি শুনলাম যে খগেন মুর্মুবাবু একটা প্রস্তাব দিয়েছে যে গঙ্গারামপুর পর্যন্ত রেল লাইনটা ইয়ে করবার, নতুন এক্সটেনশন করবার। গঙ্গারামপুর যদি গঙ্গারামপুর যদি হয়ে যায় বুলবুলচন্ডীর উপর দিয়ে এবং ইয়ে দিয়ে চলে যায় বামনগোলা হয়ে গঙ্গারামপুর, তাহলে এলাকার প্রভূত উন্নতি হবে। এই রেল লাইনটা সংস্কার করা দরকার, স্টেশনটা সংস্কার করা দরকার। স্টেশনটা ভেঙে পড়েছে, রেল লাইন আছে, ট্রেন নাই, যাত্রী আছে, ট্রেন নাই। সবচেয়ে মুশকিল হলো এই জায়গাটায়। উনিশশো পাঁচ সালে যার প্রতিষ্ঠা, উনিশশো আট সাল থেকে ট্রেন চলছিল। আগে চারটে ছটা ট্রেন চলতো, তারপর দুটো, তারপরে উনিশশো পনেরো সালের পর আর দু হাজার পনেরো সালের পর আর কোনো ট্রেনই চলে। তাহলে রেল লাইনগুলো রাখাই বেকার, বুলবুলচন্ডী স্টেশনটাই বেকার। আর এত দূর পর্যন্ত ইয়ে করার পর লজ্জার কথা, দু উনিশশো পাঁচ সালে যার জন্ম, দু হাজার পঁচিশ সালে সে অপায়িত হয়ে যায় কেমন করে? সেই জন্য বুলবুলচন্ডী রেল স্টেশনটা উন্নয়ন করা দরকার। বুলবুলচন্ডীকে রক্ত সঞ্চালন, একটা বাড়ি করতে গেলে যেমন একটা পায়খানা ঘর, বাথরুম দরকার হয়, সেরকম একটা জনপদ করতে গেলে রেল লাইনটা সংস্কার করা দরকার, রেলের উন্নয়ন করা দরকার। আজকে কেন্দ্রের বঞ্চনা বা যাই হোক, আমাদের উদাসীনতা বা আমরা আন্দোলন করি, সেই জন্য হয়তো বুলবুলচন্ডী স্টেশনের এই ভঙ্গুর অবস্থা। আজকের দিকে কষ্ট লাগে। এক এক সময় উনিশ পয়সা দিয়ে ট্রেনে করে আমরা মালদা যেতাম, মালদা কোর্ট থেকে আবার উনিশ পয়সা দিয়ে বুলবুলচন্ডী ব্যাক করে আসতাম। অনেক ছেলে পেলে কলেজে পড়তো এই রেল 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 লাইন ধরে। আজকে সে বুলবুলচন্ডী দেখে মনে হয় যে আগে ধনু কুবের ছিল, আজকে রাস্তার ফকির। Once upon a time that station was the landlord of the railway, now he is the beggar of the railway. এই জায়গাটাই খগেন মুর্মুকে ধন্যবাদ, উনি রেল লাইন নিয়ে চিন্তা করেছেন। আমি আশা করব আমরা তার পাশে আছি। তিনি যদি রেল লাইনটা করতে পারেন, যদি প্রস্তাব দিয়েছেন, আমি খুব খুশি হব।
আপনার নাম পরিচয়?
আমি প্রশান্ত কুমার রায়, বুলবুলচন্ডীর বাসিন্দা, বুলবুলচন্ডীর নাগরিক, হবিবপুরের উন্নয়নের জন্য কাজ করি।
এটা হচ্ছে North Frontier Railway ninety seventh meeting Zonal Railway User Consultative Committee Z R U C C এই মিটিং ছিল আমাদের আঠাশ দুই দু হাজার পঁচিশ, আঠাশে ফেব্রুয়ারি। আর এর এজেন্ডার আর এবং রিমার্কস যেটা এজেন্ডাতে দেওয়া হয়েছিল এবং আমি যেগুলো প্রস্তাব দিয়েছিলাম, তার মধ্যে যে প্রস্তাবটা ছিল to lay new railway track Bulbulchandi to Gangarampur via Habibpur, Kenpukur, Pakuahat and Nalagola. তার সঙ্গে আরও তিনটা আলাদা ছিল, যাতে যে ওরা হচ্ছে রিপ্লাই দিয়েছিলেন তার যে proposal for the proposal for the survey of new railway line from Bulbulchandi to Gangarampur via Habibpur, Kenpukur, Pakuahat and Nalagola is under process, এটা ওরা বলেছে। আর বাকিগুলোর উত্তর এগুলো দিয়েছিল, যেটা হচ্ছে যে এখানে বাকি যে আরও তিনটা তারও উত্তরে ওরা দিয়েছে। আর এখন এই প্রপোজাল যেটা দেওয়া হয়েছে, এটা বারবারই আমি বলেছি, মন্ত্রীর সাথেও কথা বলেছি, এখন দেখা যাক কবে এটাকে ওরা ওরা তো বলেছে আন্ডার প্রসেস, ওরা সার্ভেটা করছে। কারণ সার্ভে হয়ে যাওয়ার পর তারপরে তার বোর্ডে যাবে, বোর্ডের পর হচ্ছে বোর্ডে ওরা ডিসিশান নেবে। আমি এটা বলেও এসেছি প্রায়োরিটি দেওয়ার জন্য, মাননীয় মন্ত্রীকেও দিয়ে এসেছি আলাদা করে, যাতে একটু প্রায়োরিটিতে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।